আমি ভাইয়ার ভিডিও সব সময় দেখতাম, মানে নেশার মতো হয়ে গেছিল যে ভাইয়ার ভিডিও দেখতে দেখতে মানে একটা ভালো লাগা থেকে মানে নেশার পড়ে যাওয়া যেরকম। তো মনে হলো যে ভাইয়ার এখানে গেলে আমি হয়তো আমি যেখানে যাইতে চাচ্ছি হ্যাঁ সেখানে যেতে পারবো ইনশাল্লাহ। এই ভাইয়া বলতো যে আপনারা আমার থেকে প্রোডাক্ট নেন সেটা বলি না, আপনারা আসেন দেখেন, তারপরে কোয়ালিটি দেখবেন প্রোডাক্টের, তারপরে আমাদের সাথে বিজনেস করেন। মানে এই ভাইয়ার এই কথাগুলো আমার খুব বেশি ভালো লাগে,
প্রোডাক্ট সবাই দিতে পারে, বাট কোয়ালিটিটা সবাই ই করে না, মানে মেনটেন করে না।
মেনটেন করে না।
তো আমার মনে হয় যে এই এখান থেকে নিলে কোয়ালিটিটা ভালো থাকবে।
আমার মনে হলো যে আমি যেরকম প্রোডাক্ট খুঁজতেছি বা যেরকম প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছি এখানে গেলে আমি এটা পাবো।
ইউটিউব দেখে মানে কোন কোন প্রোডাক্ট নেবে এটা লিস্ট করাই আছে, শুধু খালি নিয়ে যাবো আর কিছু।
আমরা চাইলে অনলাইন থেকেও নিতে পারতাম।
আচ্ছা,
অনলাইনে নিতে পারে।
ওই যে ভাইয়ার একটা কথা যে আপনি আসেন, এসে দেখেন, আপনি কোয়ালিটি দেখেন।
আমাদের সাথে আজকে আছেন মৌ আপু, সাব্বির ভাইয়া। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে এসেছিলেন?
গাজীপুর টঙ্গী
তাকওয়াতে এ নিয়ে কতবার আসলেন?
ফার্স্ট, এটাই ফার্স্ট।
প্রথমবার।
জি।
কেন মনে হলো তাকওয়াতে আসবেন, কি দেখে আসলেন?
মানে আমি ভাইয়ার ভিডিও সব সময় দেখতাম, মানে নেশার মতো হয়ে গেছিল যে ভাইয়ার ভিডিও দেখতে দেখতে মানে একটা ভালো লাগা থেকে মানে নেশার পড়ে যাওয়া যেরকম। তো মনে হলো যে ভাইয়ার এখানে গেলে আমি হয়তো আমি যেখানে যাইতে চাচ্ছি হ্যাঁ সেখানে যেতে পারবো ইনশাল্লাহ। এই জন্যই আর কি আশা, তো বিশ্বস্ততা থেকে আর কি আশা।
আচ্ছা, ভাইয়ার কোন কথাটা বেশি আপনাদেরকে আকৃষ্ট করেছে?
এই ভাইয়া বলতো যে আপনারা আমার থেকে প্রোডাক্ট নেন সেটা বলি না, আপনারা আসেন দেখেন, তারপরে কোয়ালিটি দেখবেন প্রোডাক্টের, তারপরে আমাদের সাথে বিজনেস করেন। মানে এই ভাইয়ার এই কথাগুলো আমার খুব বেশি ভালো লাগতো।
আচ্ছা, আপনাদের সম্পর্ক কি? আপনারা দুজন কি হন?
Husband wife.
আচ্ছা, মানে ভাইয়া আপনাকে সাপোর্ট দিতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
মূলত ভিডিও কি আপনি একাই দেখেন না ভাইয়াও দেখে?
ওই
ও আমি দেখি, ওর তার সময় হয় না, আমি বলি সব সময় আর কি,
ও দেখে আমাকে বলছে যে যে বলছে যে অনেক ভিডিও দেখছে কিন্তু এইটা বেস্ট আর কি, যে ইনারা বলছে যে প্রোডাক্ট সবাই দিতে পারে বাট কোয়ালিটিটা সবাই ই করে না, মানে মেনটেন করে না।
মেনটেন করে না।
তো আমার মনে হয় যে এই এখান থেকে নিলে কোয়ালিটিটা ভালো থাকবে আর কি।
আচ্ছা, ইউটিউবে তো শুধু তাকওয়ার ভিডিও নাই, আরো অনেক প্রতিষ্ঠানের ভিডিও আছে, তাহলে কেন আপনারা তাকওয়াকে সিলেক্ট করলেন?
জি
না, ভিডিও দেখতে দেখতে তার কথা চলে গেছে অনেক।
না, দেখতে দেখতে বলতে এই অন্যান্য সব দোকানের কোয়ালিটি থেকে আমার কাছে কেন জানি মনে হলো যে এটা বেস্ট কোয়ালিটি। আমার মনে হলো যে আমি যেরকম প্রোডাক্ট খুঁজতেছি বা যেরকম প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছি এখানে গেলে আমি এটা পাবো, সেই জন্য।
আসার পর কি মনে হচ্ছে, যা দেখেছেন যা শুনেছেন
হ্যাঁ, মানে স্বপ্নের মতো লাগতেছে যে না এতদিন যা দেখলাম মানে তাই ধরে ধরে দেখতেছি যে না সত্যি তাই মিল পেয়েছি ইনশাল্লাহ।
মিল পেয়েছেন?
আচ্ছা, আজকে কি প্রোডাক্ট কেনা হয়েছে আপনাদের?
না, এখনো কিনিনি, কিনবো।
ঘোরা ঘুরে দেখে ফেলেছেন,
হ্যাঁ, ঘুরে দেখলাম আর কি, আসছি মাত্রই আসছি, ভাইয়ার সাথে একটু কথা বললাম।
এখন আপনারা প্রোডাক্ট সিলেক্ট করবেন, তারপর কেনাকাটা করবেন।
জি জি জি।
মানে আপনাদের
প্রোডাক্ট সিলেক্ট করা আছে, শুধু নিব। ইউটিউব দেখেই মানে কোন কোন প্রোডাক্ট নিবো এটা লিস্ট করাই আছে, শুধু খালি নিয়ে যাবো আর কিছু।
<laughs>
আচ্ছা
আমরা চাইলে অনলাইন থেকেও নিতে পারতাম।
অনলাইনে
ওই যে ভাইয়ার একটা কথা যে আপনি আসেন, এসে দেখেন, আপনি কোয়ালিটি দেখেন, বা আমি যদি একটা জায়গায় না যাই তাহলে তো মানে বুঝলাম না যে কি নিয়ে ওরা কাজ করছে, আসলে দেখার দরকার।
আচ্ছা,
আমি সমুদ্র দেখলে আমি সমুদ্র দেখলে তো মানে পুকুর নিয়েও কাজ করতে পারবো, এই আর কি একটা দেখলাম, মানে বুঝলাম না, ভালো ভালো, আমি যেমনটা যাচ্ছিলাম এমনটাই।
তো এখন কি বুঝলেন? এখন আপনি কি বুঝলেন? শুরু করছেন, মানে নতুন শুরু করবেন।
জি
ঠিক আছে, আল্লাহ তাআলা আপনাদের ব্যবসায় বরকত দান করুক, ভালো থাকবেন।
দোয়া করবেন।
ঠিক আছে ভাই, আপনার আপনিও ভালো থাকবেন।